আমি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও আনলাম, যেটা হলো বাড়িতে থাকতে থাকতে বাড়ির পাশে অনেক কয়টা honuman আসছিল, আর ছোট থেকে বড় সব হনুমানই ছিল। আর ওদের খেলা দেখে মনে হলো যেন সার্কাসের honuman। তো তোমাদের সঙ্গে তো ওটা শেয়ার করা হয়নি তখন, কারণ আমার ফোনটাতে অনেক অসুবিধে ছিল, তার জন্য তখন ভিডিও আপলোড দেওয়া হচ্ছিল না। তাই আজকে একটু সুযোগ পেলাম, তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, তোমরাও দেখো, দেখে অনেকটাই ভালো লাগবে। তো দেখে নাও সবাই, দিয়ে কমেন্ট করো, লাইক করো। তো দেখো এখানে সেদিন চারটে honuman এসেছিল, চারটের মধ্যে তিনটে honuman বড় আর একটা ছোট্ট honuman, আর ওই পুচকি হনুমানটাই বেশি খেলা দেখাচ্ছিল। তো তোমরা দেখলেই বুঝতে পারবে পুরো ভিডিওটা। এইদিকে দেখো তিনটে বড় honuman চুপচাপ বসেই আছে, আর ওই ছোট্ট হনুমানটাই বেশি লাফালাফি করছে। ওইদিকে দেখো ওকে বারবার ও ওখানে ধরার চেষ্টা করছে, কিন্তু ওকে ধরে রাখতে পারছে না, বলতে ও কোনো বাধাই শুনছে না। এইদিকে ও আবার এইদিকে ওপরে আসলো, এসে বারবার একেবারে প্রাচীরের ওই প্রান্তে গিয়ে যেখানে ওই ছোট্ট করে রড দেয়া আছে দেখছো, ওখানে এসে বসছে। আর আমরা এখানে কয়েকজন দাঁড়িয়েছিলাম, তার জন্য ওর বেশ ভালোই লাগছে মনে হয়, ও বারবার এখানে এসে বসছে। তারপরে দেখো আবার কিরকম ওই বড় হনুমানগুলোর মাথার ওপর দিয়ে লাফ দিচ্ছে, আর ওরা ওরকম মাথা নিচু করে আছে, ও যেই যাচ্ছে। আর এইদিকে দেখো আমি তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, যেই লাফ দিল ওরা মাথা তো নিচু করেই আছে, আর ওইদিকে ও লেজ ধরে টান দিয়ে রেখেছে যাতে ও না যেতে পারে। কিন্তু পুচকি হনুমানটা কোনো বাধাই মানছে না, বড় হনুমানটা ওইদিকে না ধরতে পেরে দেখো মাথা চুলকোচ্ছে, আর ওইদিকে পুচকি হনুমানটা ওপরের দিকে যে তারগুলো ঝুলে আছে ওইগুলো ধরার চেষ্টা করছে, কিন্তু হাত তো পাচ্ছে না, তার জন্য কি করবে ওই প্রাচীরেই ছোটাছুটি করছে। আর সবকটা honuman একইভাবে বসে আছে। আর ওরা এসছিল আমার বাড়ির একেবারে কাছেই, একটা কাকুর বাড়ির প্রাচীরে। আর এইদিকে দেখো আমার বাড়ির ছোটরা বলতে আমার ছোট ভাগ্নি আর ভাসুর ঠাকুর যিনি, ওনার নাতনি ওইখানে দাঁড়িয়ে আছে দুজন, আমাদের বাড়ির পুচকুরা। আর এইদিকে আছেন আমার শাশুড়ি মা, ওইদিকে আছে ভাগ্নি, আর ওইদিকে আছে ছোটদি বলতে ছোট ননদ। আর ওখানে আমরা কয়েকজন দাঁড়িয়েছিলাম, আর ওইদিকে একটা দোকানও ছিল। তো এখানে আমরা দাঁড়িয়ে ওদের খেলা দেখছিলাম। আর ওইদিকে ওদের ভিডিও করতে করতেই বর ওইদিকে চলে আসলো, কারণ বরের ফোন থেকেই আমি ভিডিওটা করছিলাম, তার জন্য ও ফোনটা আনতে আসলো। ওই জন্য ওদের খেলা আমি তোমাদের বেশিক্ষণ দেখাতে পারলাম না।
আর কয়েকদিনের মধ্যেই তো আমি বাড়ি যাচ্ছি। আমাদের গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, তো গিয়ে আমি তোমাদের দেখাবো সবটাই। ওইদিকে দেখো বড় হনুমানটা ছোট হনুমানকে ধরতে গিয়ে বারবার নাজেহাল হয়ে পড়ছে। ওইদিকে দেখো ও ওই তারটা ধরে ঝুলে পড়েছে, আর তারটা ওইদিকে খুলেই যাবে, দড়িটা যা খুলে গেল। আর ওই হনুমানটা থাকতে পারলো না, নিচে পড়েই গেল। ও নিচে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার এইদিকে দেখো একটা হনুমানের লেজ ঝুলে আছে, তো ও ওর লেজ ধরেই উঠতে গেল, তো ও লেজ তুলে নিতে এ ওইদিকে পড়ে গেল আবার। আর ছোট্ট হনুমানটা ওইদিকে খেলা করেই যাচ্ছে। আর এইদিকে দেখো এই যে হনুমানটা পড়ে গেছিল, তো আমাদের এইদিকে মন্দিরে এসে বসলো। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও।